আমি যখন কোনো একটা পণ্য কিনবো, সাপ্লায়ার যখন আমাকে বিল করবে তখন আমি সাপ্লায়ার থেকে কখন ভ্যাট কাটবো। সাপ্লায়ার আমাকে বিল দিবে, কিন্তু সাপ্লায়ার থেকে আমি ভ্যাট কেটে রেখে দিব না। When need not to deduct VDS, যখন উৎপাদনকারী মানে ম্যানুফ্যাকচারার, যখন ম্যানুফ্যাকচারার থেকে পণ্য কিনবো তখন ম্যানুফ্যাকচারার যে রেটেই ভ্যাট দেখ না কেন, সে 15% ভ্যাট দেখ, 5% দেখ আর 10% দেখ, 7.5% দেখ, ম্যানুফ্যাকচারার ভ্যাট যে রেটেই দেখ না কেন, সে যদি 6.3 দিয়ে পণ্যটা আমার কাছে সরবরাহ করে, বিক্রি করে, তাহলে আমি উৎসে মূসক কর্তন করব না। ম্যানুফ্যাকচারের ক্ষেত্রে আর কোনো ক্লজ বা কোনো কন্ডিশন নাই। উৎপাদনকারীর থেকে, ম্যানুফ্যাকচারার থেকে পণ্য কিনলেই যদি সে 15% ভ্যাট বা হ্রাসকৃত ভ্যাট যাই দেখ, সে যদি 6.3 ইস্যু করে তাহলে তার থেকে ভ্যাট কাটবো না। এখন তার ভ্যাট 5% হোক, 7.5% হোক, 15% হোক, এটা হলো কথা শেষ। উৎপাদনকারী বাদে অন্য যদি কোনো সরবরাহকারী হয়, যেমন আমার টুলস অ্যান্ড কনজিউমেবলস একজন ট্রেডার নিয়ে আসে বা অন্য কোম্পানি, অন্য মানে উৎপাদনকারী বাদে যেই হোক, তাকে 6.3ও ইস্যু করতে হবে বিক্রির সময় যখন ইনভয়েস দিবে, এবং এর সাথে সাথে 15% রেটও দিতে হবে, মানে তার ভ্যাট হইতে হবে 15% এবং 6.3 ইস্যু করতে হবে, তাহলেই কেবল তার থেকে মূসক কাটবে না। তাহলে সরবরাহকারী যদি 6.3 ইস্যু করে কিন্তু ভ্যাট হয় 10%, তাহলে 6.3 ইস্যু করলেও ভ্যাট কাটবো। যদি 5% দেয় তাও কাটবো, কিন্তু যদি 15% দেয় তাহলে কাটবো না। কিন্তু কথা হইলো, যদি সরবরাহকারী কেস হয় তাহলে তাকে সর্বশেষ অর্থ বছরে সে যে ভ্যাট সে যে ঠিক আছে প্রদান করছে বা সে যে ভ্যাট প্রদান করতেছে সেটার একটা প্রত্যয়নপত্র বা সম্মাননাপত্র তাকে দিতে হবে, ঠিক আছে। যদি সেটা সে না দিতে পারে তাহলে সে 15% ভ্যাট দিলেও তার থেকে ভ্যাট কাটতে হবে। ভ্যাট মানে ভিডিএস কাটতে হবে। ভ্যাট আর ভিডিএস তো পার্থক্য আছে, ভ্যাট বেশি হইতে পারে, ভ্যাট 15% হতে পারে, কিন্তু ভিডিএস 5% 7% হতে পারে, তাহলে তার থেকে ভিডিএস কাটতে হবে। আশা করি সবাই ক্লিয়ার। উৎপাদনকারী হইলে কোনো কথা নাই, 6.3 ইস্যু করলেই ভ্যাট কাটা যাবে না। উৎপাদনকারী বাদে যেই হোক, সে যদি 6.3 দেয়, 15% ভ্যাট প্র্যাকটিস করে এবং মূসক প্রত্যয়ন ভ্যাট সম্মাননা বা প্রত্যয়নপত্র দেয় ইনভেট থেকে আইনি, যে আমার ভ্যাট সম্মাননাপত্র, আমি রেগুলার ভ্যাট পে করতেছি, এরকম একটা ধরেন একটা প্রত্যয়নপত্র দিল, তাহলেই তার থেকে ভ্যাট কাটবো না। যদি সে 6.3 ইস্যু করে 15% ভ্যাট দেয় কিন্তু এটা না দেয় তাহলেও কাটতে হবে। এটি হলো সত্য। দেন সেবার ক্ষেত্রে যদি আমরা যাই ভিডিএস গাইডলাইনে, এটা হলো ভিডিএস এর গাইডলাইন, ঠিক আছে, এছাড়া 240 কি ভ্যাট কাটতে হবে। এই যে সেবার ক্ষেত্রে এখানে বলছে যে ছকে বর্ণিত উল্লেখিত সেবা ব্যতীত অন্য কোনো সেবার ক্ষেত্রে সেবা সরবরাহকারী 6.3-এর মাধ্যমে সেবা সরবরাহ করিলে মূসক কর্তন করতে হবে না। তার মানে ছক বলতে বুঝাইছে হলো এই যে এই ছক, ভ্যাট এছাড়াতে এই ছকটা আছে, এই ছকটা হলে বুঝাইছে যেই ছকে যেই ভ্যাটের রেট বলা আছে, এই যেখানে লিখছে এই যে এই লাইনটাই হলো এটা, ঠিক আছে? যে ছকে বর্ণিত সেবার ক্ষেত্রে মূসক আবশ্যিকভাবে কর্তন করতে হবে। তার মানে এখানে যে সেবাগুলো বলা আছে 15%, 7.5%, motor car, garage, workshop, বিজ্ঞাপনী সংস্থা, ঠিক আছে? এখানে লিস্টে যে আপনার সেবাগুলো আছে সার্ভিস, এই সেবাগুলা বাদে যদি অন্যান্য সেবা থাকে সেক্ষেত্রে সে যদি 6.3-এর মাধ্যমে সেবা সরবরাহ করে তাহলে ভ্যাট কাটতে হবে, ভিডিএস কাটতে হবে না। দেন আমরা যে বিভিন্ন জায়গায় জ্বালানি, গ্যাস ট্যাস, ওয়াসার বিল, ডেসকোর বিল, ডিপিডিসির বিল দিই, সেখানেও মূসক কর্তন করতে হবে। দেন আইনের প্রথম তফসিলে যেই সেবা বা উভয়ই আছে, কারণ আমরা প্রথম তফসিল জানি সেটা হচ্ছে এক্সেমটেড, ভ্যাট নাই, ভ্যাট এক্সেমটেড। যেহেতু ভ্যাট এক্সেমটেড সেই জন্য সেখানে কোনো মূসক সে কর্তন করতে হবে না, ঠিক আছে? আবার আইনের ধারা 21-এ শূন্য হার বিশিষ্ট সরবরাহের ক্ষেত্রে মূসক কর্তন করতে হবে না। ধারা 21 অনুযায়ী যদি শূন্য হার হয় সেখানে করতে হবে না। দেন এখানে আরো কিছু দেওয়া আছে, অনলাইন ও সম্প্রচার শীর্ষক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান সমূহ রাজস্ব কর্মকর্তা কর্তৃক প্রত্যয়িত ফর্মে করলে হবে না। আসবাবপত্র উৎপাদক 15% হারে যদি মূসক প্রদর্শন পূর্বক রাজস্ব কর্মকর্তা কর্তৃক প্রত্যয়িত ফর্মে মূসক দেয় তাহলে করতে হবে না। আর ইলেকট্রনিক ইএফডি মেশিন হইতেছে এনবিআর একটা মেশিন থাকে, সেই মেশিনের মাধ্যমে বিভিন্ন সিনেমা অনলাইন, তারপর আপনার রেস্টুরেন্ট যদি পে করে সেক্ষেত্রে মূসক কর্তন করতে হবে না। এইসব ক্ষেত্রে কর্তন করতে হবে না, অন্যান্য ক্ষেত্রে কর্তন করতে হবে।